আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা কেন হয় এবং কোন ধরনের খাবার খেলে আমরা এই রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে পারি সে বিষয়ে কিছু আলোচনা করব। দর্শক, সবাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। অ্যানিমিয়া কি? অ্যানিমিয়া হচ্ছে রক্ত স্বল্পতা। বিভিন্ন কারণে আমাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা হতে পারে। অ্যানিমিয়া হলে আমাদের শরীরের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়। হিমোগ্লোবিন রক্তের একটি উপাদান যা আমাদের লোহিত রক্তকণিকার মধ্যে উপস্থিত থাকে। বিভিন্ন কারণে আমাদের হিমোগ্লোবিন কমে যেতে পারে। তার মধ্যে বিশেষ কিছু কারণ সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমত আমরা আয়রন সম্পর্কে আলোচনা করব। আয়রন হচ্ছে লোহিত রক্তকণিকা একটি মূল উপাদান যা হিমোগ্লোবিন গঠন করতে সহায়তা করে। তাই আমাদের শরীরে যদি আয়রনের ঘাটতি হয় তখন আমাদের রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। ফলিক অ্যাসিড ও ভিটামিন বি টুয়েলভের কারণেও আমাদের রক্ত স্বল্পতা হতে পারে। ফলিক অ্যাসিড ও ভিটামিন বি টুয়েলভও আমাদের লোহিত রক্তকণিকা তৈরি করতে সহায়তা করে। আমরা ভিটামিন বি টুয়েলভ নিয়ে একটি ভিডিও করেছি, সেটা আমার চ্যানেলে আপলোড করা আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
রক্তক্ষরণ, কোনো কারণে রক্তক্ষরণ হলেও অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, যেমন কোনো দুর্ঘটনার কারণে রক্তক্ষরণ, মহিলাদের মাসিকের কারণে অতিরিক্ত মাসিক হলে রক্তক্ষরণ হতে পারে, অথবা অনিয়মিত অনেকের মাসিক হয়, এজন্য অ্যানিমিয়া দেখা দিতে পারে, অথবা অনেকের আলসার হয়, আলসারের কারণেও আমাদের শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়। অনেকের পেটে প্রচুর কৃমি দেখা যায়, হুকওয়ার্ম অর্থাৎ গুঁড়া কৃমি। এই গুঁড়া কৃমি আমাদের শরীরের রক্ত স্বল্পতা ঘটাতে পারে। অন্যান্য কিছু রোগ যেমন কিডনি সমস্যা, লিভারের সমস্যা, ক্রনিক রোগ, বিভিন্ন ধরনের সংক্রমণের কারণেও আমাদের রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে আমরা কি কি খাবার গ্রহণ করতে পারি? প্রথমত আমাদের আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে আমরা যা খেতে পারি তার মধ্যে আছে গরুর মাংস, মুরগির মাংস, বিভিন্ন পশু বা পাখির বা মাছের লিভার, অর্থাৎ আমরা যাকে কলিজা বলি, মাছ, মুরগি, গরু, খাসির কলিজা, বিভিন্ন প্রকার মাছ, ডিম ইত্যাদি। উদ্ভিদ উৎস থেকে আমরা পালং শাক, কলমি শাক, মেথি শাক, চিড়া, ডাল, ছোলা, সয়াবিন ইত্যাদি খেতে পারি। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। ভিটামিন সি সমৃদ্ধ কিছু খাবার যেমন লেবু, কমলা, টমেটো, ছোলা, আমলকি, পেয়ারা ইত্যাদি খাওয়া যেতে পারে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ব্রোকলি, পেঁপে, কলা ইত্যাদি। ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার যেমন দই, দুধ, পনির, ডিম। আয়োডিন ও কপার সমৃদ্ধ খাবার বাদাম, কাজু বাদাম, শুকনো ফল এসব খেতে হবে।
পর্যাপ্ত পানি এবং অন্যান্য তরল ডিহাইড্রেশনের রোধে পানি ও জুস পান করতে পারেন। জীবনধারার পরিবর্তন, যদি কারো ধূমপানের অভ্যাস থাকে ধূমপান ছেড়ে দিবেন, অ্যালকোহল পরিহার করবেন, শারীরিক পরিশ্রম করবেন এবং পর্যাপ্ত বিশ্রাম নেবেন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করবেন। যদি রক্তস্বল্পতা উপসর্গ হিসেবে ক্লান্তি, মাথা ঘোরা, শ্বাসকষ্ট মতো গুরুতর কোনো সমস্যার সৃষ্টি হয়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন এবং রেজিস্টার্ড চিকিৎসক আপনার হিমোগ্লোবিনের মাত্রা পরীক্ষা করে এবং অন্যান্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে উপদেশ দিবেন। ডাক্তারের উপদেশ মতো চললে আপনি অবশ্যই অ্যানিমিয়া থেকে মুক্তি পাবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।